আপনি কি জানেন, নেপালের পশুপতিনাথ মন্দিরে একবার এমন ঘটনা ঘটেছিল যেখানে প্রচণ্ড ভূমিকম্পে সবকিছু ভেঙে পড়ছিল। ঠিক তখনই মন্দিরের ভেতরের Shivling নিজে নিজের অক্ষে ঘুরে দাঁড়ালেন আর ভূমিকম্প থেমে গেল। উনিশশো আটাশি সাল, নেপাল, ভোর চারটে আটত্রিশ মিনিট। পশুপতিনাথ মন্দির, যেখানে ভগবান শিব সমগ্র সৃষ্টির রক্ষাকর্তা পশুপতি রূপে অধিষ্ঠিত। প্রতিদিন ভোরে প্রথম আরতি শুরু হয় OmNamahShivaya ধ্বনিতে। সেদিনও পুরোহিত ভগবত ভট্ট শর্মা আরতি প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই মাটি প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করল। মন্দিরের বাইরের দেওয়ালে ফাটল ধরে ঘণ্টাগুলি টেনে ছিঁড়ে পড়ে গেল, স্তম্ভের উপরিভাগ ভেঙে ধসে পড়ছে। লোকজন ছুটে পালাচ্ছিল। পুরোহিত প্রাণ বাঁচানোর চেষ্টা করলেন না, বরং ছুটে গেলেন গর্ভগৃহে থাকা শিবলিঙ্গকে রক্ষা করতে। তিনি দু হাত দিয়ে Shivling আঁকড়ে ধরে বললেন, হে Mahadev, আপনি থাকলে এই পৃথিবী নিরাপদ। আজ আপনার বিগ্রহের সামনে মাটি কাঁপছে, যদি আপনার ইচ্ছে হয় একবার থামান এটি। ভূমিকম্প বেড়ে গেল, চূড়ান্ত কম্পন। গর্ভগৃহের সাড়ে তিন টন ওজনের পাথর ছিঁড়ে যেতে লাগল। ঠিক তখনই Shivling নিজে নিজের অক্ষে সামান্য ঘুরে গেল। পুরোহিত অনুভব করলেন বিগ্রহ দুলে উঠল, যেন কেউ ভেতর থেকে হাত রাখল। ভূমিকম্প চলছিল আঠেরো সেকেন্ড ধরে, কিন্তু ঠিক যখন Shivling ঘুরল, কম্পন ধীরে ধীরে থেমে গেল। ঘণ্টাগুলি স্থির হয়ে গেল, দেওয়ালের ধস থামল। লোকেরা বলছিল, আমরা দেখেছি এক মুহূর্তেই মাটি শক্ত হয়ে গেল। পরের দিন সরকারি জিওলজিক্যাল সার্ভে বলল, ভূমিকম্প কেন্দ্র মন্দিরের কাছে, কিন্তু আশ্চর্যভাবে সবচেয়ে কম ক্ষতি পশুপতিনাথে হয়েছে। পুরোহিত কেঁদে বললেন, Shivling যখন ঘুরে দাঁড়ালেন তখনই ভূমিকম্প থেমে গেল। আমি নিজের চোখে দেখেছি, শিব জীবন্ত। সেদিন থেকে প্রতিদিন কম্পন নিরোধক আরতি হয় সকালে, এবং বিগ্রহের চারপাশে আজও ফাটল আছে। লোকেদের বিশ্বাস সেটা Mahadev এর স্পর্শচিহ্ন, যখন তিনি পৃথিবীকে রক্ষা করেছিলেন। Mahadev শুধু ধ্বংস করেন না, তিনি রক্ষাকর্তাও। যখন ভক্ত বিপদে পড়ে তখন ভূমিকম্প থেকেও ভয় নেয়, তিনি নিজের অস্তিত্ব দিয়ে পৃথিবীকে থামিয়ে দেন। যদি আপনি সত্যিই বিশ্বাস করেন তাহলে কমেন্টে লিখুন HarHarMahadev, আর শেয়ার করুন যেন আরও ভক্ত জানতে পারে শিব কিভাবে রক্ষা করেন।